আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বার্ডস বাংলার পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। আজকের এই ভিডিওটি করতে পেরে আমার তো খুব ভালো লেগেছে, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনারও ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আজকে এই বাচ্চাদের বয়স আটত্রিশ দিন পূর্ণ হলো, খুবই চঞ্চল ও উড়তে শিখেছে। এদের এরকমভাবে উড়তে দেখার মুহূর্ত আমার খুব ভালো লেগেছে, তাই এই ভিডিওটি শেয়ার করলাম আপনাদের কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা প্রথম মনে করেছিলাম এই বাচ্চাদের বাঁচাতে পারবো না, আল্লাহর রহমত ও আপনাদের দোয়াতে সুস্থভাবে বেড়ে উঠেছে এই বাচ্চারা। আজকে এই বাচ্চাদের চতুর্থ পর্বের ভিডিও আপলোড করা হয়েছে। বন্ধুরা যারা প্রথম থেকে তৃতীয় পর্ব পর্যন্ত ভিডিওটি দেখেননি তাদের জন্য I button অথবা ডেসক্রিপশন এ লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা আশা করছি এই বাচ্চারা আগামী সপ্তাহের মধ্যে নিজে নিজে খেতে পারবে ইনশাআল্লাহ। যেদিন থেকে নিজে নিজে খেতে পারবে সেদিন থেকে সম্পূর্ণভাবে চিন্তামুক্ত হতে পারবো, সেই দিন আমাদের পরিশ্রম সম্পূর্ণভাবে সার্থক হবে। বন্ধুরা আপনি কি এর পরের ভিডিওটি দেখতে চান? তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই সময় থেকে এই বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারলে সম্পূর্ণভাবে ফুল টেম হয়ে যাবে ইনশাআল্লাহ।
বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক কমেন্ট করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। মনে রাখবেন, আপনাদের একটি লাইক কমেন্ট আমাদের আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। দেখবেন আমি শীষ দেওয়ার সাথে সাথে উড়ে আমার কাছে আসার চেষ্টা করবে। কন্ট্রোল করতে পারছে না, তাই হাতে না এসে অন্যদিকে চলে যাচ্ছে। আস্তে আস্তে পুরোপুরি কন্ট্রোলে চলে আসবে আশা করছি। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।